আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচার আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের দেখাবো খুব দারুণ ডিজাইনের মধ্যে দুইটি ফার্নিচার দেখাবো। যে দুইটি ফার্নিচার মধ্যে রয়েছে একটা হচ্ছে খাট, খুব সুন্দর একটি খাট যেটা আমরা 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের মধ্যে দিয়ে তৈরি করা হয়েছে। ছোট পাকাটা সমান নিয়েছেন যিনি আমার থেকে মূলত নিয়েছেন মোহাম্মদ আরমান হোসেন। উনি এটা ডেলিভারি দিব কুড়িগ্রাম, আমরা নিজেরা পৌঁছে দিয়ে আসবো, ওনার বাড়িতে আমরা পৌঁছে দিয়ে আসবো। তো উনি আমার থেকে খাট নিয়েছেন, একটি ওয়াল ক্যাবিনেট শোকেস নিয়েছেন, যেগুলো আমরা বরাবর মতো একদম সলিড চিটাগং সেগুন কাঠের মধ্যে একদম কাঠের ন্যাচারাল কালারটা আমরা রাখার চেষ্টা করেছি, যেটা হচ্ছে আমাদের কাঠে কাঠ কালারের মধ্যে করা। আপনারা দেখতে পাচ্ছেন একদম নিখুঁত কাঠের উপরে ন্যাচারাল পলিশের লেকার পলিশ করা হয়েছে। 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের মধ্যে খাটটি আমরা করা, বিছানা লোহা কাঠের এবং মাঝখানে ঠাসাগুলো আমরা লোহা কাঠের মধ্যে দিয়ে তৈরি করা হয়েছে। খাটের সাথে উনি আমার থেকে একটি ম্যাট্রেস উনি আমার থেকে নিয়েছেন। তো ভিউয়ার্স, অনেকে চায় যে কারুকার্যের মধ্যে গোল্ডেন নিতে, অনেকে আবার কারুকার্যের মধ্যে গোল্ডেন ছাড়া পছন্দ করেন। আরমান হোসেন ভাই উনি একদম সলিড কাঠের ন্যাচারাল কালার লেকার পলিশ নিয়েছেন, এখানে কোনো ধরনের কালার উনি মিক্স করেনি, কাঠে কাঠ কালারের মধ্যে করা, দুই পাশে দুটো ডয়ার, মাঝখানে স্লাইডিং গ্লাসের মধ্যে করা হয়েছে। ছোট ফাঁকাটাও কিন্তু আমরা একদম সলিড কাঠের উপরে খোদাই করে ডিজাইন করা, সলিড 2.5 ইঞ্চি কাঠের মধ্যে করা। আপনারা দেখতে পাচ্ছেন এই সুন্দর খাটটির দাম হচ্ছে আমাদের লেকার পলিশে 73,000 টাকা, হ্যান্ড পলিশে 63,000 টাকা। যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে হবে। অনেকে আমাদের থেকে দাম শুনে মনে করে দাম বেশি, আদৌ কিন্তু দাম বেশি না। দিন শেষে প্রোডাক্টের কোয়ালিটির উপর ডিপেন্ড করে প্রোডাক্টের প্রাইসটা। আমরা সর্বোচ্চ কোয়ালিটিটা দেওয়ার চেষ্টা করি। আপনি দেখতে পাচ্ছেন সুন্দর এই যে ওয়াল ক্যাবিনেট শোকেসটা, এটির সাইজও কিন্তু পাশে 6 ফিট, উচ্চতা হচ্ছে কার্নিশ পাউন্ড ছাড়া 6 ফিট, কার্নিশ পাউন্ড সহ প্রায় 7 ফিট গিয়ে দাঁড়ায়। এই সুন্দর ওয়াল ক্যাবিনেট শোকেসটির দামও কিন্তু আমাদের আপনার যদি আমাদের থেকে হ্যান্ড পলিশে নেন সেক্ষেত্রে দাম পড়বে 60,000 টাকা, আর যদি আপনার লেকার পলিশে নেন সেক্ষেত্রে দাম পড়বে 70,000 টাকা। তো ভিউয়ার্স, আমাদের থেকে খাটের পাশাপাশি উনি আমাদের থেকে ম্যাট্রেসও নিয়েছেন। আমাদের কাছে সোয়ান কোম্পানির ম্যাট্রেস রয়েছে, স্কোয়ার কোম্পানির ম্যাট্রেস রয়েছে। ম্যাট্রেসের দাম হচ্ছে 12,500 টাকা, আমরা মেডিকেল ম্যাট্রেস দিচ্ছি। তো ভিউয়ার্স, এই চমৎকার দুটি খাটের যে কোনো একটি যদি আপনাদের পছন্দ হয় সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রাম মেন সিটিতে, চট্টগ্রাম পাহাড়তলি অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুমটা আপনারা দেখতে পাবেন।